Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই বছর ছিল পুতুলের প্রথমবার রথ টানা, তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝে বেশ কিছুদিন হয়ে গেছিলো কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না, তাই ভাবলাম আজকেই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর আজকে দুপুরবেলা আমি আজকে বানাচ্ছিলাম এখানে কুমড়োর বড়া, একটু বেসন দিয়ে। আসলে এর আগের দিনকে না আমি যখন এটা বানাই পুতুল খুব ভালো খেয়েছিল। আর একটু যখন ছোট ছিল ওকে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ এইসব ভাতের মধ্যে দিয়ে একসাথে ঘি দিয়ে বা বাটার দিয়ে খাওয়াতাম, তখন ঠিকঠাক খেয়ে নিত। এখন একটু একটু করে বড় হচ্ছে, এখন আর উনি খেতে চায় না। তো আগের দিন বানানোতে দেখলাম একটু ভালো খেয়েছে, তাই আজকে আবার একটু বানিয়ে দিলাম, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদের বাড়িতে কাদের কাদের বাচ্চাদের একটু এরকমভাবে মাঝে মাঝে বানিয়ে দিতে হয় অবশ্যই কমেন্ট করো। এর মধ্যে কিন্তু উল্টো রথও চলে গেছে, আর উল্টো রথের দিনও কিন্তু পুতুল রথ নিয়ে বেরিয়েছিল, নিজেই ঠাকুর বসিয়ে ঠাকুরকে প্রণাম করে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখছি, খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।